গুপ্ত সংঘ বা সিক্রেট সোসাইটির কথা আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে ইলুমিনাতি, ফ্রিম্যাসন বা নাইট টেম্পলার ইত্যাদি খ্রিস্টান সিক্রেট সোসাইটির কথা আমরা খুব আগ্রহ নিয়ে বলে থাকি। কিন্তু আপনারা কি জানেন মুসলিম ইতিহাসেও একটি জ্ঞানতাত্ত্বিক গুপ্ত সংগঠন ছিল? আচ্ছা, তার আগে একটা গল্প বলি। গল্পটা আপনারা অনেকেই হয়তো শুনেছেন। এক ঝাঁক ঘুঘু পাখি খাবারের খোঁজে একটি বনের পাশে এসে নামল। সেখানে এক পাখি শিকারী পেতে রেখেছিল গোপন জাল। সেখানে নামতেই ঘুঘু পাখি দলটি শিকারীর সেই পেতে রাখা জালে আটকা পড়ল। পাখিগুলো এখন কি করবে? পরিস্থিতির এমন পর্যায়েও তারা অস্থির হল না। বুদ্ধি করে তারা সবাই মিলে একসঙ্গে ওড়াল দিল। ফলে জালসহই উড়ে গেল আকাশে। উড়তে উড়তে তারা পৌঁছে গেল তাদের বন্ধু ইঁদুরের কাছে। ইঁদুর দেরি না করে তার দাঁত দিয়ে কেটে ফেলল জাল। মুক্ত হলো ঘুঘু পাখির ঝাঁক। ঘুঘু ছাড়াও ধীরে ধীরে ইঁদুরের সাথে বন্ধুত্ব গড়ে উঠল কাক, কচ্ছপ এবং হরিণের। কিছুদিন পর হরিণটিও এক শিকারীর পাতা ফাঁদে আটকে গেল। যথারীতি ইঁদুর এসে মুক্ত করল তাকে। আরেকদিন দ্রুত পালাতে না পেরে শিকারীর হাতে ধরা পড়ল বন্ধু কচ্ছপ। এমত অবস্থায় হরিণটি এগিয়ে এসে শিকারীর মনোযোগ নিজের দিকে সরিয়ে নিল। সেই সুযোগে কচ্ছপটিকে মুক্ত করে নিল ইঁদুর এবং অন্যরা। এভাবে সেই পশু পাখিদের মধ্যে তৈরি হলো বন্ধুত্ব। বন্ধুত্ব থেকে একটি দলের, আর প্রাণীদের এই দলটি পরিচিতি পেল ইখওয়ানুস সাফা বা পবিত্র ভ্রাতৃসংঘ নামে, ইংরেজিতে যাকে বলে ব্রেদরেন অব পিউরিটি। এটি একটি গল্প। অষ্টম শতাব্দীতে পারস্যের দার্শনিক আবদুল্লাহ ইবনে আল মুকাফফা তার বিখ্যাত কালিলা ও দিমনা গ্রন্থে সংকলন করেছিলেন গল্পটি। এখনও বিশ্বব্যাপী পঠিত হয় এই গ্রন্থটি। আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার পাঠ্যতালিকায় অন্তর্ভুক্ত ছিল কালিলা ও দিমনা। তবে রহস্যর ব্যাপার হল, কালিলা ও দিমনা গ্রন্থে সংকলিত এই ইখওয়ানুস সাফা গল্পের শিরোনামটি গ্রহণ করে দশম শতাব্দীতে ইরাকের বসরা শহরে প্রতিষ্ঠিত হয় এক গুপ্ত সংগঠনের, প্রথম মুসলিম গুপ্ত সংগঠন, যারা তাদের নাম দেয় ইখওয়ানুস সাফা। ঘুঘু, হরিণ আর কচ্ছপের মধ্যে যে বন্ধুত্ব ও ভ্রাতৃত্ব তৈরি হয়েছিল, ইখওয়ানুস সাফার সদস্যদের মধ্যেও গড়ে উঠেছিল ঠিক এমন ভ্রাতৃত্ব। সংগঠনের একজন ভাই বা সদস্যের প্রয়োজনে অপর ভাই জীবনের সর্বস্ব দিয়ে ঝাঁপিয়ে পড়বে। নিজের জীবনের চেয়ে সংগঠন এবং সংগঠনের সদস্যদের জীবনকে অগ্রাধিকার দিতে হবে। যদি কেউ দেখতে পায় নিজেকে কোরবানি দিলে ভাইয়ের মঙ্গল হবে, সংগঠনের মঙ্গল হবে, তবে সে তাই করতে প্রস্তুত থাকবে। এমনই ছিল ইখওয়ানুস সাফা নামের এই গুপ্ত সংগঠনের সংবিধান ও নির্দেশিকা। এখন আমাদের মাঝে প্রশ্ন উঠতে পারে যে কেন শুরু হয়েছিল ইখওয়ানুস সাফা?
সেই ইতিহাস শুরু করা যাক। সময়টা দশম খ্রিস্টাব্দের শেষ দিক। baghdad এ তখন আব্বাসী খেলাফত অনেকটা দুর্বল হয়ে পড়েছে। দিকে দিকে মাথা চাড়া দিয়ে উঠেছে নতুন নতুন মুসলিম সাম্রাজ্য ও বিভিন্ন ধর্মীয় মতবাদ। ধারণা করা হয় মুসলিম রাজনৈতিক চিন্তার এমন অস্থির সময়ে 980 বা 82 সালের দিকে গঠিত হয় ইখওয়ানুস সাফা নামের এই গুপ্ত সংগঠনটি। ইখওয়ানুস সাফার সদস্যদের বিশ্বাস ছিল তৎকালীন ধর্মীয় এবং রাজনৈতিক বিধিবিধান ও চিন্তা অনেকাংশ ভুল পথে পরিচালিত হচ্ছে। ভুল ধ্যান ধারণা থেকে মুক্ত হবার জন্য ধর্ম, রাজনীতি ও প্রজ্ঞার মাঝে বিশুদ্ধ গবেষণা ও সামঞ্জস্য আনা প্রয়োজন। ধর্ম সাধারণ মানুষের জন্য, তবে ধর্মের বাহ্যিক চরিত্রের নেপথ্যে যে দার্শনিক ও নিগূঢ় সত্য লুকায়িত থাকে তা কেবল জ্ঞানী ও প্রজ্ঞাবান মানুষই বুঝতে পারে। এজন্য প্রয়োজন গভীর অধ্যবসায়, জ্ঞান সাধনা, গবেষণায় পারদর্শী ও সংগঠিত একদল প্রজ্ঞাবান লোকের। কিন্তু ওই সময়ের রাজনৈতিক অস্থিরতা এবং ইসলামের নামে বিভিন্ন কট্টরপন্থী ধর্মীয় মতবাদ উত্থানের ফলে এই দর্শন ও জ্ঞানতাত্ত্বিক কার্যক্রম প্রকাশ্যে পরিচালনা করা সম্ভব ছিল না। তাই ধর্মীয় ব্যক্তিবর্গ ও শাসক গোষ্ঠী থেকে নিজেদের মতাদর্শ গোপন রাখতে বসরাসহ তৎকালীন মুসলিম বিশ্বের বিভিন্ন শহরের প্রাজ্ঞ একদল লোক বেছে নিয়েছিলেন গুপ্ত সংগঠনের পথ, যাতে রাজনীতি ও ধর্মীয় উগ্রবাদের আড়ালে তারা তাদের মুক্ত জ্ঞান গবেষণা চালিয়ে নিয়ে যেতে পারে, নিজেদের মুক্ত চিন্তা ও ধর্মের নিগূঢ় রহস্য পৌঁছে দিতে পারে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। ইখওয়ানুস সাফার পুরো কার্যক্রম চলত গোপন রহস্যময় চাদরের আড়ালে। দীর্ঘদিন অধ্যবসায়, জ্ঞানার্জন আর পরিশ্রমের ভেতর দিয়ে যেতে হতো প্রতি সদস্যকে। গোপনে চর্চা করত কোরআন হাদিসের নিগূঢ় তত্ত্ব নিয়ে। এছাড়াও যুক্তিবিদ্যা, সুফিবাদ, গণিত, আবহাওয়া তত্ত্ব, ভূগোল, জ্যামিতি, সংখ্যাতত্ত্ব, physics, metaphysics, biology, chemistry, astronomy ও অ্যাস্ট্রোলজি সহ বিভিন্ন জ্ঞান বিজ্ঞান নিয়ে সময়ের চেয়ে অগ্রগামী চিন্তা লালন ও চর্চা করত তারা। এ কারণে ইখওয়ানুস সাফার সদস্যদের চারটি ধাপে বিন্যস্ত করা হয়। প্রথম স্তরে শিক্ষানবিশ, 15 থেকে 30 বছর বয়সী মেধাবী ও মুক্ত চিন্তার তরুণদের নির্বাচন করা হতো সংগঠনের জন্য। তাদেরকে শিক্ষকের প্রতি পূর্ণ আনুগত্য ও বাধ্যতার শিক্ষা দেওয়া হতো। এদের বলা হতো আল আবরার ও রুহামা। দ্বিতীয় স্তরে 30 থেকে 40 বছর বয়সের ব্যক্তিদের পার্থিব শিক্ষা ও বস্তির সাদৃশ্য আনুমানিক জ্ঞান দেয়া হতো। এছাড়া তারা পেত রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে প্রায়োগিক জ্ঞান। তাদেরকে বলা হতো আল আখিয়ার ওয়াল ফুজাল। তৃতীয় ধাপে অন্তর্ভুক্ত ছিল 40 থেকে 50 বছরের ব্যক্তিরা। বস্তু জগতে ঐশী বিধানাবলী অনুধাবনের চর্চা করতেন তারা। তাদের বলা হতো আল ফুদালা ওয়াল কিরাম। সর্বশেষ স্তরে যেতে কমপক্ষে 50 বছর হওয়ার শর্ত ছিল। এই স্তর ইতিহাসের সম্মানিত ব্যক্তিবর্গ এবং দার্শনিকদের স্তর, যারা প্রজ্ঞা ও তত্ত্বজ্ঞানের অধিকারী। তাদের বলা হতো আল মার্তাবাতুল মালাকিয়া।
ইখওয়ানুস সাফা সদস্য সংগ্রহ করত নিজেদের মধ্যে গোপনে যোগাযোগ করে, ঢালাওভাবে তারা সদস্য সংগ্রহ করত না। সংগঠনের সদস্য সংগ্রহের ক্ষেত্রে তারা তরুণদের প্রতি আগ্রহী ছিল, কারণ বয়স্ক সদস্য বেশি হলে এদের দিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয় না। বার্ধক্যের কারণে এরা সব ধরনের আন্দোলন বা গুপ্ত কাজ করতে পারবে না। সেক্ষেত্রে তরুণদের সহজে অনুপ্রাণিত করা যায় এবং এদের দিয়ে দীর্ঘমেয়াদী কাজও করা যায়। অতি গোপনীয়তার কারণে ইখওয়ানুস সাফার সদস্য কারা ছিল এ ব্যাপারে ইতিহাসে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় ওই সময়ে বসরার উজির জায়েদ ইবনে রিফা ছিলেন এই সংগঠনের প্রধান। দলের সদস্যরা প্রতি মাসে নির্দিষ্ট 3টি দিনে গোপনে জায়েদ ইবনে রিফার বাড়িতে মিলিত হতো। মাসের প্রথম সপ্তাহে একবার কেবল নির্দিষ্ট বিষয়ে বক্তব্য উপস্থাপন করা হতো। মাসের মাঝামাঝি বসা হতো জ্যোতির্বিদ্যা ও জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনার জন্য, আর মাসের 25 তারিখ বসা হতো প্রতিটি জ্ঞান বিজ্ঞানের দার্শনিক তত্ত্ব বিশ্লেষণের জন্য। ইখওয়ানুস সাফার সদস্য কারা ছিলেন এখন পর্যন্ত তাদের সঠিক ও প্রমাণযোগ্য নাম জানা যায়নি। যুগের পর যুগ ধরে তারা নিজেদেরকে লোকচক্ষুর অন্তরালে রেখে জ্ঞান চর্চা করে গেছেন। তবে তাদের সমসাময়িক একজন লেখক আবু হাইয়ান আল তাওহিদি তার কিতাবুল ইমতিয়া ওয়াল মুয়ানাসাতে এই গুপ্ত সংগঠনের কয়েকজনের নাম উল্লেখ করেছেন। তাদের মধ্যে আবু সুলাইমান আল বুশতি অন্যতম, যিনি ভূগোলবিদ আল মুকাদ্দাসি বা আল মাকদিসি নামে ইতিহাসে পরিচিত। এছাড়া আছে আলী ইবনে হারুন আল জানজানানি, মোহাম্মদ আল নাহরাজুরি, আল আউফি, জায়েদ ইবনে রিফা, আবু আহমদ প্রমুখ। ইখওয়ানুস সাফা রচিত গ্রন্থ রাসাইলে ইখওয়ানুস সাফার 23তম নিবন্ধে বলা হয়েছে, জেনে রাখুন, আমাদের মধ্যে রাজা, রাজপুত্র, খলিফা, সুলতান, মন্ত্রী, প্রশাসক, রাজস্ব কর্মকর্তা, কোষাধ্যক্ষ, চাকরিজীবী, অভিজাত, রাজার আমত্ত এবং সেনা কর্মকর্তারা আছে। সেই সাথে আছে ব্যবসায়ী, শিল্পী, কৃষক ও নির্মাতা। সব ধরনের গুণের অধিকারী থেকে জানা অজানা জ্ঞানের সকল শাখার পণ্ডিতেরা রয়েছেন আমাদের সঙ্গে। ইখওয়ানুস সাফার সবথেকে বড় অবদান তাদের রচিত গ্রন্থ রাসাইলে ইখওয়ানুস সাফা বা ইখওয়ানুস সাফার গ্রন্থপঞ্জি। এই গ্রন্থে মোট 52টি স্বয়ং সম্পূর্ণ প্রবন্ধ স্থান পেয়েছে। তার মধ্যে 14টি যুক্তিবিদ্যার সমস্যাবলী নিয়ে, 10টি অধিবিদ্যা নিয়ে, 11টি সুফিবাদ ও জ্যোতির্বিদ্যা নিয়ে, 17টি প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, আবহাওয়াতত্ত্ব, ভূগোল প্রভৃতি নিয়ে আলোচিত হয়েছে। বিশ্লেষণ করা হয়েছে নীতিবিদ্যা, সংখ্যাতত্ত্ব, মনোবিদ্যা এবং পরকাল নিয়ে। মূলত দশম শতক পর্যন্ত মুসলিম বিশ্বের জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রের বিকাশ এই সংকলনে বর্ণনা করা হয়েছে। এই জন্য একে দর্শন ও বিজ্ঞানের বিশ্বকোষও বলা হয়। 2021 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস ইখওয়ানুস সাফার পরিপূর্ণ রাসাইল the Ikhwanus Safa and their Rasail an introduction নামে গ্রন্থ আকারে প্রকাশ করে। ইখওয়ানুস সাফা ফিজিক্স এবং মেটাফিজিক্স দিয়ে ইসলামের বিভিন্ন অতীন্দ্রিয় বিষয় বিশ্লেষণ করত, তেমনি ম্যাথমেটিক্স, অ্যাস্ট্রোনমি ও জ্যামিতি দিয়ে সমাধানের চেষ্টা করত সৃষ্টিতত্ত্ব ও মহাবিশ্ব। ধর্মকে তারা ব্যাখ্যা করত যুক্তিবিদ্যা ও নীতিবিদ্যার আবহে। এ কারণে কেউ তাদের বলেছেন মুতাজিলা, আবার কেউ বলেছেন ইসমাইলি শিয়া, কেউ কেউ তাদের আখ্যায়িত করেছেন বাতিনি শিয়া বলে। যেহেতু তারা তৎকালীন আধুনিক জ্ঞান ও বিজ্ঞান ও যুক্তিবিদ্যা দিয়ে সকল কিছুর ব্যাখ্যা হাজির করত, এ কারণে তাদেরকে এ ধরনের বিভিন্ন বিচ্ছিন্ন মতবাদের সঙ্গে সম্পর্কিত করা হয়। তবে ইখওয়ানুস সাফার ব্যাপারে সকল স্কলার মোটামুটি একমত যে তাদের রচনা ও মতাদর্শে মুতাজিলা মতবাদের প্রভাব লক্ষ্য করা গেলেও তারা মূলত নির্দিষ্ট কোনো মতবাদের বিশ্বাসী ছিল না। তারা ছিল স্বাধীন চিন্তার একদল প্রজ্ঞাবান ব্যক্তি, যারা নিজেদেরকে ধর্মীয় মতাদর্শের ঊর্ধ্বে মনে করতেন। baghdad এর রাজনৈতিক অস্থিরতা, ফাতেমিদের ভেতরে বিভাজনের টানাপোড়েন, ধর্মীয় উগ্রবাদীদের প্রাদুর্ভাব, এসব নানা প্রতিবন্ধকতার কারণে ইখওয়ানুস সাফার প্রভাব খুব বেশি অগ্রগতি লাভ করতে পারেনি। একে তো গোপন সংগঠন, অপরদিকে প্রচুর অধ্যবসায়ের ভেতর দিয়ে টিকিয়ে থাকার মানসিকতাও হারিয়ে ফেলে সদস্যদের অনেকে। এছাড়া ধর্মতাত্ত্বিক মতবিরোধমূলক আলোচনা বৃদ্ধির সাথে সাথে তাদের মধ্যে দার্শনিক জ্ঞানচর্চা উপেক্ষিত হতে থাকে, ফলে ধীরে ধীরে গুপ্ত সংগঠনটি নিষ্ক্রিয় হয়ে পড়ে। তবে ইখওয়ানুস সাফা ঠিক কতদিন তাদের কার্যক্রম চালিয়ে নিয়েছিল সে ব্যাপারে কেউ কোনো মন্তব্য করতে পারেনি। আবার সত্যিই তাদের কার্যক্রম নিষ্ক্রিয় হয়ে পড়েছিল নাকি তারা সত্যিকার অর্থেই আরও গোপন হয়ে গিয়েছিল লোকচক্ষু থেকে, সেটা নিয়েও রয়ে গেছে ধোঁয়াশা। অনেকে মনে করে থাকেন ইখওয়ানুস সাফা পরবর্তী কয়েক শতাব্দী পর্যন্ত প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তাদের গুপ্ত জ্ঞান বয়ে নিয়ে গিয়েছে। কখনো baghdad, কখনো মধ্য এশিয়া, কখনো তুর্কিস্তান, কখনো বা হিন্দুস্তান স্থানান্তরিত হয়েছে তাদের গোপন জ্ঞান ভিত্তিক এই ভ্রাতৃসংঘ। তারা কখনো নিশ্চিহ্ন হয়ে যায়নি, কেননা জ্ঞানের পাহারাদারদের কখনো মৃত্যু হয় না। কে বলতে পারে, হয়তো এখনো মুসলিম বিশ্বের কোথাও হয়তো নিভৃতে চলছে ইখওয়ানুস সাফা নামের সেই গুপ্ত সংগঠনের মুক্ত জ্ঞান চর্চা। কে বলতে পারে?